মাধ্যমিকে নকল সরবরাহের চেষ্টা, টুকলিসহ পুলিশের হাতে গ্রেপ্তার দুই যুবক। মালদহের ইংরেজবাজার রায়গ্রাম স্কুলের ঘটনা। পরীক্ষা কেন্দ্রের বাইরে স্কুলের ঘটনা। পরীক্ষা কেন্দ্রের বাইরে টুকলি তৈরিতে সময় হাতে নাতে ধরে ফেলে পুলিশ। ধৃতদের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। স্বতঃপ্রণোদিত মামলা রুজুর সিদ্ধান্ত পুলিশের। উল্লেখ্য, ইংরেজবাজার এই স্কুল থেকেই প্রশ্নপত্র পাচারের ঘটনা ঘটে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।